Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক এবিটিএ টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে ভূগোলের মডেল পাঁচ নিয়ে, পৃষ্ঠা একশো চুরাশি। তো চলো আজকের প্রথম প্রশ্ন, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় আরোহণ প্রক্রিয়ায়। পরের প্রশ্ন, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় মিসিসিপি নদীর মোহনায়। পরের প্রশ্ন, কার্যকরী সৌরশক্তির পরিমাণ এখানে কোনোটিই নয়, সঠিক উত্তর হবে সিক্সটি সিক্স পার্সেন্ট। পরের প্রশ্ন, এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। নেক্সট প্রশ্ন, জোয়ার ও ভাটার মধ্যে সময়ের ব্যবধান ছ ঘন্টা তেরো মিনিট। পরের প্রশ্ন, ভারতবর্ষের কেন্দ্রীয় কফি গবেষণাগার আছে কোথায় না চিকমাগালুর। পরের প্রশ্ন, নিচের কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারতবর্ষে হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম রাজ্য হচ্ছে পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, কুমায়ুন হিমালয় হিমবাহ সৃষ্ট হ্রদগুলোকে বলা হয় তাল। পরের প্রশ্ন, সংযোজন ভিত্তিক শিল্প হচ্ছে মোটর গাড়ি শিল্প। পরের প্রশ্ন, ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহৃত পদ্ধতি হচ্ছে স্ক্র্যাবার। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা কোথায় গড়ে উঠেছে না সালেম। পরের প্রশ্ন, টপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রঙের দ্বারা, সেটা হচ্ছে বাদামি রং। চলে যাচ্ছি শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, জলপ্রপাতের নিচে মধ্যকূপ সৃষ্টি হয়, এটা অশুদ্ধ, এটা হবে প্রপাতকূপ। পরের প্রশ্ন, কুয়াশা এক প্রকারের অধঃক্ষেপণ, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, ড্রামলিন হিমবাহের ক্ষয়কার্যের ফলে হয়, এটা অশুদ্ধ, এটা হবে সঞ্চয় কার্য। পরের প্রশ্ন, চিনুক বায়ুর অপর নাম হচ্ছে তুষারভক্ষক, অবশ্যই এটা শুদ্ধ। পরের প্রশ্ন, তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়েছে, এটা অশুদ্ধ। পরেরটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, অবশ্যই শুদ্ধ। চলে যাচ্ছি শূন্যস্থান পূরণ। দুটি গড়ির মধ্যবর্তী অংশকে বলা হয় এডিটি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বলা হয় বৈপরীত্য উত্তাপ। পরের প্রশ্ন, ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে তুষারপাত হয়। পরের প্রশ্ন, শ্বাসমূল কোন উদ্ভিদের বৈশিষ্ট্য না ম্যানগ্রোভ। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? সাংপো। পরের প্রশ্ন, কোনো বস্তুকে স্পর্শ না করে সেই বস্তুর তথ্য সংগ্রহ করাকে কি বলা হয়? দূর সংবেদন বা রিমোট সেন্সিং। পরের প্রশ্ন, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, এটা হবে পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত। চলে যাচ্ছি দুই দশমিক তিনের দাগের ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম দেখো তলায় লিখে দিয়েছি কুঞ্চিকাল। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপার যন্ত্র একক হচ্ছে মিলিবার। পরের প্রশ্ন, খাদার কাকে বলে? খাদার হচ্ছে নবীন পলিমাটিযুক্ত অঞ্চলকে বলা হয় খাদার। পরের প্রশ্ন, আউটসোর্সিং কাকে বলে? দেখো লিখে দিয়েছি, যখন কোনো সংস্থা তার নিজের কিছু কাজ বাইরের ব্যক্তির মাধ্যমে করে তখন তাকে বলা হয় আউটসোর্সিং। পরের প্রশ্ন, মৃত্তিকার গ্রথন কি? মাটির উপাদানগুলোর যখন আপেক্ষিক যে অনুপাত সেটাকেই বলা হয় মৃত্তিকার গ্রথন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হচ্ছে শতদ্রু নদীতে ভাকরানাঙ্গাল। পরের প্রশ্ন, কোন মৃত্তিকাতে কার্পাস চাষ ভালো হয়? রেগুর মৃত্তিকাতে। লাস্ট প্রশ্ন, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত?
সঠিক উত্তর হবে ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। তো স্টুডেন্টস, এই ছিল আজকের মডেল। আশা করছি ভিডিওটা উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।